মনসা পুজো উপলক্ষে দুদিন ধরে চলা অনুষ্ঠানে শুক্রবার নারায়ণগড়ের খালিনাতে তিন শতাধিক চাষির হাতে বীজ ধান সহ কীটনাশক ঔষধ তুলে দেওয়া হলো। এদিন খালিনার স্থানীয় মা মাটির সংঘের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখান থেকে এলাকার কৃষকদের চাষের জন্য বীজ ধান, কীটনাশক ঔষধ এবং সার তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার হয়েছে মনসা পুজো, সেই উপলক্ষে ছিল এমন আয়োজন। বিগত দশ বছর ধরে স্থানীয় এই সংঘের উদ্যোগে এমন কর্মসূচি হয়ে আসছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াই, আয়োজনের উদ্যোক্তা পঞ্চায়েত সমিতির সদস্য সুশান্ত ধল সহ অন্যান্যরা। সুশান্ত বললেন, কৃষিপ্রধান এলাকায় চাষিদের হাতে বিনামূল্যে বীজ ধান এবং কীটনাশক তুলে দিয়ে সহযোগিতা করতে এই উদ্যোগ।
শ্যামলাল, পরপর পড়ে যাও। সুনীল হয়েছে, শ্যামলাল হয়ে গেছে। হ্যাঁ, শঙ্কর রানা, শঙ্কর রানা, এরপর হ্যাঁ কাটো। নিশিকান্ত জানা,
নিশিকান্ত জানা, লক্ষ্মীকান্ত জানা,
বলে যাও, বলে যাও, দুজনের নামটা এই করে দাও।
স্বপন মন্ডল,
স্বপন মন্ডল, শঙ্কর ধল, পরপর এটাই দাও, এটাই দাও। বাদল ধল,
শঙ্কর ধল, প্রশান্ত ধল, বাদল ধল।
হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কি? হ্যাঁ, খুলিয়া, খুলিয়া এসো ভাই, সবাই নম্বর
দেখো একটা কথা বলি শোনো,
বুড়াই সরেন,
নিজেরা অন্তর্ভুক্ত, নিজেরা হাত লাগিয়ে দেখো, দিয়ে মিটিয়ে
গুরফা মুর্মু,
এরা সঙ্গের মোটামুটি
গুরফা মুর্মু, ধীরেন মুর্মু, গোবর্ধন দাস, গোবর্ধন দাস, হরিপদ দাস, গোবর্ধন দাস, হরিপদ দাস, গৌর হরি দাস, হরিপদ, বাদল সিং, গৌর দাস।
একটা মিটিং ডাকা হয়েছে তো রবিবার দিন এই কারণে। পার্মানেন্ট মঞ্চ করুন। তখন মাস্টারমশাই বললেন যে আমাদের টাকার খুব অভাব, আমি সে কারণেই আমি একটা মঞ্চ যাতে হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, আমার গ্রামের আপনার গ্রামের ছেলে মেয়েরাই তো ওখানে অনুষ্ঠান করবে, বাচ্চারা, বলে একটা মঞ্চ করলে তাতে আপত্তি কোথায়? যাই হোক, সে কারণেই দেওয়া হয়েছে। যে হাটতলার নিচে আপনারা দাঁড়িয়ে আছেন, আমি যখন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তখন প্রথম সুশান্ত আমাকে বলল, দাদা এখানে প্রখর রোদ্রে এবং একদম বৃষ্টি রোদ নিয়ে আমাদের হাটের লোকেরা বসে থাকে, তো একটা যদি হাটচালা করে দেন ভালো হয়।
সুযোগ ছিল। সে সময় আমি আবার একটা হাটচালা করে দিয়েছিলাম, পরবর্তী আবাস দুখানা পরপর হাটচালা হয়েছে আমাদের জেলা পরিষদ থেকে ওই সময়। তো যাই হোক, ডেভেলপমেন্ট আমরা আমাদের রক্তে ঢুকে আছে, আমরা ডেভেলপমেন্ট করতে পারলে খুশি হই। তো সেই কারণেই আপনাদের সঙ্গে এই কথাগুলো বলা। আর আমার বিশ্বাস, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস যতদিন আছে, মানুষের সমস্যা যাই থাক না কোনো সমাধানের লক্ষ্যে আমাদের সরকার যেমন থাকবে, আর আমাদের বাইরেও মানুষ আমাদেরকে ছেড়ে কোনোদিন যাবে না। এটা আমার দাবি নয়, এটা আমার বিশ্বাস। তাই আপনাদের সবাইকে।
ছিল?
নতুনত্ব বলে কিছু নেই, প্রত্যেক বছর যেরকম দেই সেরকমই আছে। এবারে একটু আমার প্রায় সাত আটটা বুথকে বাড়িয়েছি কৃষকদের ওষুধ দেওয়ার জন্য, তাদেরকে আহ্বান করেছিলাম, এসেছিলেন সমস্ত কৃষক, তাদেরকেও দিলাম ওষুধ। তো যাই হোক, মোটামুটি কৃষকদের উৎসাহিত করার জন্য এটা করা, একটু সাহায্য করা, একটু আমরা যে আমরা মেম্বার পঞ্চায়েত সমিতি কিংবা আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য, আমরা নিজেরা চাঁদা করে করি। আমাদের বাজারে যে দোকান বন্ধু রয়েছে তারাও করে, মিনি ডিপটেল যারা আছে তারাও সাহায্য করে, দিয়ে এই অনুষ্ঠানটা করে আসছি। এটা অষ্টমতম বৎসরে পদার্পণ করছে আমাদের এই ধান সার ওষুধ কীটনাশক ঔষধ বিতরণ অনুষ্ঠান। ভালো লাগছে। আমরা আজকে আমাদের বিধায়ক সাহেবকে সঙ্গে পেয়ে কৃষকদের সামনে উনি বক্তব্য রাখলেন, খুব ভালো লাগছে। আমাদের স্কুলকে উনি একটা মঞ্চ দিয়েছেন, আর তারপরে যেখানে আমাদের মিটিং হচ্ছে এখানেও ওনার তখন কর্মাধ্যক্ষ ছিলেন, মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ, উনি এই জায়গাটায় দেওয়ার জন্য আমরা আজকে মাদুর যে সেট মায়েরা উপকৃত হয়। বিধায়ক সাহেব আসার জন্য সবাই আহ্বান করেছিলেন যে আমাদের বিধায়ক সাহেব যেন আসেন, এসেছিলেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিধায়ক সাহেবকে, নারায়ণগড় বিধানসভার বিধায়ক সাহেবকে আসার জন্য।
আজ কতজন মানুষের হাতে তুলে দিলেন?
আজকে আমরা চারশো জন কৃষকের হাতে আমরা কীটনাশক ঔষধ আমরা তুলে দিলাম।
এতে কি কৃষকরা উপকৃত হবে?
খুবই উপকৃত। ছোট কৃষকরা দুবার মারতে পারে, বড় বড় কৃষকরা একবার মারবে। তিনবারের মধ্যে একবার আমি হয়তো সাহায্য করলাম, আর দুবার ওনারা ইয়ে করে। আর এবারে একটু ধানের দাম বেড়েছে, সরকারকে অসংখ্য ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধানের দাম বেড়েছে, বাদশাভোগের দামও বাড়ছে, আর এবং বিভিন্ন চাল ধানের দামও বাড়ার জন্য অসংখ্য ধন্যবাদ সরকারকে। তা সত্ত্বেও আমরা এই সাহায্য করে থাকছি।
কি নাম কি নাম আপনার?
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven. Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।